গনোরিয়া নারী পুরুষ উভয়ের একটি জটিল প্রকৃতির যৌন রোগ। এই রোগটি শুধুমাত্র যৌন সঙ্গমের মাধ্যমে এক নারী থেকে অন্য পুরুষে কিংবা একজন পুরুষ থেকে অন্য নারীতে ছড়ায়। আপনারা মনে হয় এই বিষয়টি জানেন, সেটা হচ্ছে যে গনোরিয়া যে রোগটি, এই রোগটি কিন্তু শুধুমাত্র পুরুষদের হয় না, এই রোগটি নারীদেরও হয় এবং এই রোগটি ছোঁয়াচে। মানে একজন নারীর যদি এই গনোরিয়া রোগটি থাকে তাহলে কোনো পুরুষ তার সঙ্গে যখনই যৌন সঙ্গমে লিপ্ত হবে তখনই সেই পুরুষের মধ্যে এটা সংক্রমিত হয়ে যাবে। আজকের ভিডিওতে এই গনোরিয়া রোগের কারণ, কিছু আনুষঙ্গিক ব্যবস্থা এবং এই গনোরিয়া রোগের জন্য আমাদের সর্বাধিক কার্যকরী কয়েকটি রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমরা প্রথমে জেনে নিই এই গনোরিয়া রোগের কারণটি কী রয়েছে। এর কারণ আছে, কজেস। এই গনোরিয়া রোগের কারণ বোঝার সুবিধার জন্য এই পাশের ছবিটিতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা এক প্রকার ভাইরাস। এই ভাইরাসটির নাম হচ্ছে গনোকক্কাস ভাইরাস। ভাইরাসগুলো দেখতে উটের মতো উঁচু উঁচু, এগুলো তো খালি চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্রে দেখা হয়। এটা ওই উটের মতো উঁচু উঁচু। এবং এই ভাইরাসগুলো যখন থাকে তখন ওই জোড়ায় জোড়ায় থাকে। তো জোড়ায় জোড়ায় থাকার জন্য এই গনোকক্কাস ভাইরাসকে ডিপ্লোকক্কাস ভাইরাসও বলা হয়। যখন কোনো নারী বা পুরুষের যৌনাঙ্গে এই ভাইরাস থাকে তখন ওই পুরুষ বা নারীর সঙ্গে অন্য কোনো ব্যক্তি যার গনোরিয়া নেই সে যদি সঙ্গম করে তাহলে ওই পুরুষ বা নারী থেকে ওই ব্যক্তি অটোমেটিক্যালি সংক্রমিত হয়ে যায়। মনে করেন একজন মহিলার যৌন অঙ্গে এই ভাইরাসটি আছে, সেই মহিলার সঙ্গে যদি কোনো পুরুষ মেলামেশা করে যে পুরুষটির এই ভাইরাসটি নেই, তাহলে তার যৌনাঙ্গে কিন্তু ওই ভাইরাসটি প্রবেশ করে যাবে, ঢুকে যাবে। তখন ওই ব্যক্তির শরীরে যৌনাঙ্গে ক্ষতের সৃষ্টি করবে এবং সেখান থেকে পুঁজ নিঃসরণ করবে। এই যে রোগ, এই রোগটিকে বলা হয় গনোরিয়া। আমি আশা করি যে আপনাদের আমি সহজভাবে বোঝাতে পারলাম। এবার আমরা জেনে নেব এর কিছু আনুষঙ্গিক ব্যবস্থা। এই আনুষঙ্গিক ব্যবস্থাকে বলা হয় accessory, ঠিক আছে? accessory মানে হচ্ছে আনুষঙ্গিক ব্যবস্থা। আনুষঙ্গিক ব্যবস্থাটা কি একটু বলি। যখন কোনো ব্যক্তি এই গনোরিয়া রোগে আক্রান্ত হন তখন তার ঔষধ সেবনের সঙ্গে সঙ্গে এই নিয়মগুলো মেনে চলতে হবে। যদি নিয়মগুলো না মেনে চলেন তাহলে রোগীকে আরোগ্য করা কঠিন হয়ে দাঁড়ায়। তো যে নিয়মগুলো মেনে চলতে হয় সেটাকে বলা হয় আনুষঙ্গিক ব্যবস্থা, ইংলিশে বলা হয় accessory. আমি এক দুই করে আপনাদের এই আনুষঙ্গিক ব্যবস্থাগুলো জানাই। নাম্বার 1-এ হচ্ছে যৌন মিলন সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হবে। সে স্ত্রী হোক বা পুরুষই হোক, তার যৌন মিলন কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হবে। নাম্বার 2-তে বলি, টক, দই, মাংস এবং মশলা জাতীয় খাবার বন্ধ করতে হবে। এই যে আমি কটা খাবার বললাম দেখুন, যেটা হচ্ছে টক, ওই অ্যাসিড থিংস বলা হয়, আমরা যেটাকে টক জাতীয় খাবার বলি, টক, তারপরে হচ্ছে দই, মাংস এবং মশলা জাতীয় খাবার সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। এবার নাম্বার 3-তে বলি, নিয়মিতভাবে পোশাক অ্যান্টিসেপটিক ঔষধ দ্বারা পরিষ্কার করতে হবে। মানে রুগী যে ড্রেস পরেন সেই ড্রেসগুলো কোনো অ্যান্টিসেপটিক ঔষধ দিয়ে নিয়মিতভাবে পরিষ্কার করতে হবে। নাম্বার 4-এ বলি, রাত জাগা, নেশা করা বা কোনো প্রকার অনিয়ম করা চলবে না। নাম্বার 5-এ বলি, ঢেলামি না করে নিয়মিতভাবে ডক্টরের কাছে যেতে হবে, মানে ডক্টরের সান্নিধ্যে চিকিৎসায় থাকতে হবে। তবে এই রোগকে আরোগ্য করা সম্ভব এবং এর রোগীর সংখ্যা কমানোও সম্ভব। যদি কোনো ব্যক্তির এই গনোরিয়া রোগটি হয়ে যায় তাহলে আমাদের হোমিওপ্যাথিতে বেশ ভালো ভালো ঔষধ আছে। আমি ভীষণভাবে কার্যকারী কয়েকটি রেমেডির নাম লিখে দিচ্ছি। সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম, হ্যাঁ, আর্সেনিকাম অ্যালবাম, তারপরে হচ্ছে নাইট্রিক অ্যাসিড, খুব ভালো ঔষধ। তারপরে হচ্ছে হাইড্রাস্টিস, ক্যালি আয়োড, ক্যালিয়াই, ঠিক আছে। তারপরে হচ্ছে সিপিয়া, তারপরে হচ্ছে এই ক্লিম্যাটিস ইরেক্টা নাম করে আমাদের একটা রেমেডি আছে। তারপরে রয়েছে থুজা, এই যে কটা রেমেডির আমি নাম লিখে দিলাম, এই কটা রেমেডি খুব ভালো কাজ করে এই গনোরিয়া রোগের জন্য। এবার গনোরিয়া তো একটি জটিল রোগ, এই রোগটির কিন্তু দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন। এখন আপনি গনোরিয়ার জন্য কত শক্তির ঔষধ ব্যবহার করতে পারেন? আপনি যদি গনোরিয়ার জন্য ব্যবহার করতে চান তাহলে 30 শক্তি বা 200 শক্তি ভালো কাজ করে। যদি আপনি 30 শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে দুবার, আর যদি 200 শক্তি ব্যবহার করতে চান দিনে একবার ব্যবহার করবেন, অবশ্যই সেটা সূক্ষ্ম মাত্রায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।